হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো এখন আমি যাচ্ছি ছাদে। এখন দেখছি প্রায় ফেসবুকে, ইউটিউবে এখন একটা ট্রেন্ডিং ভিডিও চলছে, যেটা হচ্ছে সূর্যের তাপে ডিম ভাজা হচ্ছে। তো চলো আজকে আমিও ভাবলাম যে সূর্যের তাপে আমিও ছাদে আজকে ডিম ভাজবো। তো আজকে আমাদের এখানে আছে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। তো আজকে আমি এখন এলাম ছাদে, এসে তাওয়াটা বসিয়ে দেব। তাওয়াটা প্রায় এখানে বসিয়ে যাব এক ঘন্টার মতো, তারপরে আবার আসবো। তো বন্ধুরা ফাইনালি এক ঘন্টা হয়ে গেছে। তো এক ঘন্টা পরে এখন এসছি ছাদে। তো এখন এসছি, দেখো আমি তাওয়ার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। আর প্রচণ্ড গরম সত্যি আমার, দেখো আমি জুতো পরে আসিনি, আমার পা যেন তো রোদে পুড়ে যাচ্ছে, এত গরম। তো এখন আমি চলো তেলটাকে ঢেলে দিয়ে আবার চলে যাব নিচে কিছুক্ষণের জন্য, আবার কিছুক্ষণ পরে আবার আসবো ছাদে। তো বন্ধুরা কিছুক্ষণ পরে চলে এলাম ছাদে। আর দেখো আমি হাতে ডিম নিয়ে নিয়েছি, চলো এবার ডিমটা ভাজা যাবে। তো দেখা যাক সবাই যেভাবে ডিম ভাজছে আজকে কি আমি ডিম ভাজতে পারবো। তো চলো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো। দেখো এখন আমি ডিমটাকে ভাঙছি। ফাইনালি কি ডিমটা খাওয়া যাবে না ওটাকে ফেলে দিতে হবে, নষ্ট হবে? তো দেখা যাক কি হয়। তো চলো ডিমটাকে ফাটিয়ে দিয়েছি। তো অল্প একটু নুন দিয়ে দেবো, নাহলে তো ডিমের পোচ খাওয়াই যাবে না। তো অল্প একটু নুন দিয়ে দিলাম। তো ডিমটাকে ছাদে রেখে আবার চলে যাব নিচে কিছুক্ষণের জন্য। তারপরে আবার কিছুক্ষণ পরে এসে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, ডিমটা কেমন কি হলো। তো আবার কিছুক্ষণ পরে ছাদে চলে এলাম। তো চলে এসো, দেখবে তোমরা ডিমটা কতটা কি হলো। তো ফাইনালি দেখো, ও মাই গড, কি দারুণ হয়েছে ডিমের পোস্টটা, কি সুন্দর দেখো। আর ওপরে কুসুমটাও দেখো, রোদের তাপে কুসুমটাও সিদ্ধ সিদ্ধ মতো হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে। তো দেখো, তো বন্ধুরা তোমরা দেখে বলো এই ডিমের পোস্টটা কি খাওয়া যাবে না খাওয়া যাবে না? আমার মেয়ে তো খুব বায়না করছে, মা আমি ডিমের পোস্টটা খাবো, ও খুব ডিমের পোস্ট ভালোবাসে। তো চলো ফাইনালি নিচে এলাম, নিচে এসে এখন ওকে ডিমের পোস্টটা খাইয়ে দেবো। তো দেখো কত সুন্দর হয়েছে ডিমের পোস্টটা। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও আর ভিডিওটাকে শেয়ার করে দিও। বাই বন্ধুরা।